আচ্ছা আপনারা আমাকে বলেন তো, দাড়ি রেখে যুবকেরা, মুরব্বী আব্বাজানরা আমাকে দেখতে অসুন্দর লাগতেছে? আমি সত্য কথা শুনতে চাই, লাগতেছে না? অসুন্দর লাগে না। আর যেই মেয়ে দাড়ি পছন্দ করে না, ওরে বিটিএস ছাড়া ওর জীবনে আর কোনো অপশন থাকতে পারে না। বিটিএস যে কোরিয়ান গুলো আছে না, হিজড়া টাইপের দেখতে একেবারে উল্টাপাল্টা। কোনো মেয়ে যদি বলে যে দাড়ির জন্য পছন্দ না তোমারে, বাবা তুই এখানে থাক, আমি এখন বিটিএস থেকে হিজড়া নিয়ে আসতেছি, তোরে ওর সঙ্গে বিয়ে দিয়ে তারপরে আমি বাড়ি যাবো। আজকে কথা ঠিক আছে যুবক ভাইরা বল? আজীব কথাবার্তা, দাড়ি পছন্দ করে না। ইয়ার ইয়ে কৌন হ্যায়, কাহা সে আয়া হ্যায়, কই থেকে আসছে এরা? এই সেই দিন দেখলাম একটা মেয়ে বলতেছে যে আমার দাড়িওয়ালা ছেলে পছন্দ না, আমার বিটিএস কোরিয়ান পছন্দ। বুঝলে, আজীব কথাবার্তা। নব্বই ভাগ মুসলমানের দেশে যে মেয়ে মুসলমান হয়ে দাড়ি পছন্দ করতে পারে না, তার রক্তে মুনাফিকের রক্ত ঢুকে গিয়েছে, ঠিক কিনা? এই সমস্ত মেয়েদেরকে হেদায়াত দান করো, সকলে পড়না আমিন। তো দাড়িটা না আজ থেকে রেখে দাও, বুঝছো? অনেক তো হলো, বলো ইনশাল্লাহ, বলো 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 বলো। যে তোমার পছন্দ করবে সে দাড়ি ছাড়াও পছন্দ করবে, দাড়ি রেখেও পছন্দ করবে। আর যে তোমারে পছন্দ করবে না, সে তুমি যাই করো তোমারে সে পছন্দ করবে না। তো তুমি যেটা করবা সেটা হচ্ছেই, আমি আমার নবীর সঙ্গে অনেস্ট ছিলাম, অনেস্ট আছি, আজীবন অনেস্ট থাকবো। নবী তোমার দাড়ি রাখলাম, তুমি একটু আল্লাহকে বুঝাই দিও, আল্লাহ আমার যে উম্মত আমার জন্য দাড়ি রাখছে তার জন্য তুমি একটা উত্তম মেয়ের ফয়সালা করে দিও। সুবহানাল্লাহ পড়লেন না সবাই? দাড়ি রেখে দাও, দেখবা তোমার কপাল চরিত্রবান মেয়েটাই জুটবে। কারণ দাড়িওয়ালা যুবককে সেই মেয়ে পছন্দ করে যেই মেয়ে ইসলামকে ভালোবাসে, যেই মেয়ে কোরআনকে ভালোবাসে। আর দাড়িবিহীন যুবককে সেই মেয়ে পছন্দ করে যার ভিতরে দিনের অনেক কমতি আছে, ইসলামের ভালোবাসা অনেক কম আছে। যেহেতু আমাদের মধ্যে দাড়ি নাই, আমরা নিয়ত করছি যাদের দাড়ি নাই আজ থেকে আমরা দাড়িটা রেখে দিলাম। বলেন না ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে নবীর মতো চাপ দাড়িওয়ালা যুবক হিসেবে কবুল করো, সকলে পড়া আমিন। So it was my first topic.